এই রাহি, আরে এবার অপরেশ আঙ্কেল ফোন করছে। শোন শোন শোন, আমার কথাটা শোন, এই ফোনটা কাটা ঠিক হবে না বুঝলি, দেখি না কি বলছে।
ধর, কি বলবো, ধর।
হ্যালো,
হ্যালো সুদীপ্ত।
হ্যাঁ অপরেশ আঙ্কেল বলুন।
সুদীপ্ত, আমি
শুনুন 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 অপরেশ আঙ্কেল, আপনি কিছু বলার আগে আমি একটা কথা আপনাকে ভালো করে বলে দিই। আপনি যদি এই কারণে ফোন করে থাকেন যে আমাদেরকে ওই বাড়িতে আবার যেতে বলার জন্য, তাহলে আমি আগে থেকেই বলে দিচ্ছি সেটা কিন্তু হবে না।
এক্স্যাক্টলি। হ্যাঁ অপরেশ আঙ্কেল শোনো, মানে দিভাই যে ব্যবহারটা আমাদের সাথে করেছে, তারপরে ওই বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা কিন্তু যাব না, তুমি প্লিজ রিকোয়েস্ট করো না।
না দেখো রেহানা, আমি ফোনটা করতে বাধ্য হয়েছি, তার কারণ আমাদের বাড়িতে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা মানে?
কি হয়েছে কি হয়েছে? স্পিকারে স্পিকারে।
অপরেশ আঙ্কেল তুমি কোন দুর্ঘটনার কথা বলছো আমি সিরিয়াসলি জানি না, কিন্তু দেখো তোমাদের বাড়ির সাথে না আমাদের, এটা বলতেও খারাপ লাগছে, তুমি প্লিজ আমাদেরকে জড়িও না কোনো বিষয়, আমরা আর ইন্টারেস্টেডই নই।
দেখো আমি আমি সেটা জানি রেহানা, তোমাদের অ্যাকিউজ করার জন্যে আমি ফোনটা করিনি।
বাবা, তুমি ফোনটা স্পিকারে দাও, আমি কথা বলবো, প্লিজ দাও। রাহি ভাইয়া, আমার কথাটা মন দিয়ে শোন। তিতলিকে কিডন্যাপ করা হয়েছে,
কিডন্যাপ?
কিডন্যাপ মানে কে কে করেছে?
তোর বন্ধুর রাজীব।
রাজীব?
দেখো সুদীপ্ত, তিতলির ঘরে একটা আংটি পাওয়া গেছে, আর কিন্নি সেই আংটিটা চিনতে পেরেছে, ওটা রাজীবের আংটি। দেখো রাজীব তোমার বন্ধু, তাই তোমাকে ফোন করেছি। ও যেটা করেছে সেটা বিরাট বড় একটা অপরাধ। পুলিশে খবর দেওয়া হয়েছে, আর পুলিশ যদি ইনভলভ হয়ে যায় তাহলে ও কিন্তু বাঁচবে না। তাই বন্ধুকে যদি বাঁচাতে চাও তাহলে ওকে বলো যে তিতলিকে যেন ফেরত দিয়ে যায়।
বিশ্বাস করুন আঙ্কেল, এ ব্যাপারে আমরা আমরা কিছু জানি না।
বাবা, সুদীপ্তদা, আমি সানি বলছি। শোনো, তিতলির যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি রাজীবকে তো ছাড়বো নাই, আর তার সাথে সাথে যারা এর পেছনে ইনভলভড আছে তাদেরকেও আমি ছাড়বো না। আজ অব্দি অনেক অন্যায় আমি সহ্য করেছি, সব কিছু জেনেও মুখ বন্ধ করে রেখেছি, কারণ তিতলি বলেছিল বলে। কিন্তু আর আমি সহ্য করব না।
রাজীবকে আমরা ফোনে পাচ্ছি না। তুমি রাজীবকে এক্ষুনি ফোন করো আর জিজ্ঞেস করো ও কোথায় আছে, এক্ষুনি।
এই শোনো সানি, তুমি চিৎকার করবে না ফার্স্ট। আর শোনো, রাজীবদার বিষয় কেন দাদাভাই জানতে যাবে? মানে দাদাভাই রাজীবদার বন্ধু বলে সবসময় দাদাভাইকে সবকিছু জানতে হবে? শোনো সানি, আমরা না এই বিষয়টা নিয়ে রিলেটেড নই, তাই আমরা জানতেও চাই না কি হচ্ছে। আর সেকেন্ড অফ অল, তুমি কি আমাদেরকে অ্যাকিউজ করছো নাকি?
না না রেহানা, দেখো তোমাদের অ্যাকিউজ করা হচ্ছে না।
কিন্তু সানির টোন শুনে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ আঙ্কেল। শোনো সানি, আমরা এত বড় ক্রাইম করতে পারি না। আমরা কি জানি না যে কিডন্যাপিং কত বড় ক্রাইম? দিভাই যত ইনসাল্ট করুক আমাদের, যতই চড় মেরে বাড়ি থেকে বের করে দিক, আমরা তাও এটা করতে পারি না। Because তোমরা আমাদের রিলেটিভ, আমরা জানি।
আর আর রাজীব যে এই কাজটা করতে পারে সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি না।
এক্স্যাক্টলি।
সুদীপ্তদা, রাজীবের আর কোনো ফোন নাম্বার কি তোমার কাছে আছে?
না, আমার কাছে একটাই নাম্বার আছে রাজীবের। আর ইনফ্যাক্ট মানে তোরা কি শিওর যে এই কাজটা রাজীবই করেছে? কারণ ওই একই ধরনের আংটি তো অন্য কারোরও থাকতে পারে, তাই না?
আমি চিনি, আমি চিনি ওই আংটিটা রাজীবেরই। আমি তো বলছি রাজীবই তিতলিকে কিডন্যাপ করেছে।
আমি সত্যি বলছি, এই ঘটনার ব্যাপারে আমি বা রাহি আমরা কেউ কিচ্ছু জানতাম না।
ভাইয়া ভালো করে আমার কথাটা শোন। তোরা শেষবার যেটা করেছিস সেটা অন্যায়, কিন্তু এইবারে যেটা ঘটেছে সেটা একটা ক্রিমিনাল অফেন্স। এখানে কিন্তু পুলিশও ইনভলভড হচ্ছে, আর কাজটা যে রাজীবই করেছে তার প্রমাণ আমাদের কাছে আছে। তাই জন্য আমি ভালোভাবে বলছি, এখনো তোরা যদি কোনোভাবে কোনোভাবে এটার সাথে জড়িত থাকিস এখনই বলে দে, এরপরে কিন্তু তোদের কেউ বাঁচাতে পারবে না, আমিও না।
অদ্ভুত তো। এই তোর প্রবলেমটা কি রে আমাদেরকে নিয়ে? হ্যাঁ, একটা কথা যখন বিশ্বাসই করিস না তখন প্রশ্ন করিস কেন?
কি ব্যাপারটা কি? এত চেঁচামেচি করছিস কেন? কার ফোন?
বাবা, বাবা আমি বাবলি বলছি, আমার কথাটা মন দিয়ে শোনো বাবা। তিতলিকে কিডন্যাপ করা হয়েছে।
কি?
হ্যাঁ বাবা, আর কাজটা করেছে ভাইয়ার বন্ধু রাজীব, মানে আমাদের বিয়েতে যে ছেলেটা এসেছিল, আশা করি তুমি বুঝতে পারছো কে। কাজটা যে রাজীবই করেছে তার প্রমাণ আমাদের কাছে আছে। দেখো বাবা, এটা কিন্তু একটা ক্রাইম, এর সঙ্গে পুলিশ ইনভলভড হচ্ছে, আর পুলিশ যদি কারোর ওপর সন্দেহ করে বা কাউকে ধরে, আমরা কিন্তু কেউ তাকে বা তাদের সেভ করতে পারবো না। তাই আমি রিকোয়েস্ট করছি বাবা, ভাইয়াকে আর রাহিকে তুমি একটু বুঝিয়ে বলো, ওরা যেন সত্যি কথাটা বলে। ওরা যদি রাজীবের সাথে ইনভলভ হয়ে থাকে কোনোভাবে, সেটা যেন এক্ষুনি ওরা বলে দেয়, প্লিজ বলো।
তুই অদ্ভুত কথা বলছিস দি ভাই। তো বলছি তো তোকে যে আমরা কিছু করিনি।
বিশ্বাস কর বাপি, এগুলো আমরা করিনি। কেন করতে যাব? দেখো, তিতলির উপর হয়তো আমার রাগ আছে, সিরিয়াসলি রাগ আছে, তার জন্য তো রিজনসও আছে বাপি। আমি আমি বুঝতে পারছি না, মানে যেখানে যেটা হবে সেটাতে কি দায় আমাদের? হ্যাঁ
না না রেহানা, দেখো আমি সেটা মনে করি না, তুমি এতটা উত্তেজিত হন। আর বাবলি দেখো, আমি শিওর যে রেহানা সুদীপ্ত এরকম একটা জঘন্য অপরাধ করতে পারে না।
বাবলি, আমার কথাটা শোন। ওরা যখন বলছে এটা করেনি তখন নিশ্চয়ই করেনি। হ্যাঁ মানছি ওরা একটা অন্যায় করে ফেলেছে, কিন্তু তার জন্য সব বিষয়ে ওদেরকে সন্দেহ করিস না। পুলিশকে তো খবর দিয়েছিস, এবার দেখ পুলিশ ইন্টারোগেট করে কি বলে। অপরেশ, আমার যদি কোনো রকম সাহায্য তোমার লাগে আমাকে জানিও। আর সানি, তোমাকে বলছি
হ্যাঁ আঙ্কেল।
বলছি এত চিন্তা করো না, আমরা সবাই মিলে তিতলিকে খুঁজে বার করব। রাখলাম। হ্যাঁ।
এক মিনিট বাবা, এক মিনিট। দেখো বাবা, রাহিকে আর ভাইয়াকে বলে দাও, ওরা আমায় যা বললো আমি কিন্তু পুলিশকে এক্স্যাক্টলি সেটাই বলবো। মানে ওরা কোনো রকম ভাবে এই ঘটনার সঙ্গে বা রাজীবের সঙ্গে ইনভলভড নয়, আমি কিন্তু এক্স্যাক্টলি এটাই বলবো। কিন্তু তারপরে পুলিশ যদি ইনভেস্টিগেট করতে গিয়ে ওদের কল রেকর্ড বা ওদের মেল ঘেটে ওদের দিক থেকে কোনো রকম ইনভলভমেন্ট পায় বা সন্দেহ করে, তখন কিন্তু ওদের কেউ বাঁচাতে পারবে না বাবা, আমিও না। রাখছি বাবা।
এখন কি করব? ওদেরকে ফোন করে তো কোনো লাভই হলো না।
ভাই, পুলিশ ছাড়া কিন্তু গতি নেই। পুলিশ আসবে এক্ষুনি। প্রীতম তো গেছে থানায়, ও ঠিক পুলিশকে নিয়ে আসবে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আসুন অফিসার, আসুন আসুন আসুন। বাবা, অফিসার এসেছেন। আমি মোটামুটি ওনাকে সবটাই খুলে বলেছি, উনি একবার বাড়ির সবার সঙ্গে কথা বলতে চান। আপনি
আপনি সানি, মানে তিতলির হাজব্যান্ড?
হ্যাঁ আমি। দেখুন, রাজীব কিন্তু অত্যন্ত বাজে একটি ছেলে। ওর হিস্ট্রি যদি আপনারা
জানি, প্রীতমবাবু আমায় সবটাই বলেছেন। ইনফ্যাক্ট রাজীবের সম্বন্ধে আমরা সমস্তটাই ডিটেলসে জানার চেষ্টা করছি। ওর ফোন নম্বর আমরা পেয়ে গেছি এবং সেটা ট্র্যাকও করা হচ্ছে। আশা করি ওর লাস্ট লোকেশন আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
আপনার কাছে একটাই অনুরোধ, যেভাবে হোক আমাদের বৌমাকে ফিরিয়ে নিয়ে আসুন, যেখান থেকে পারুন ফিরিয়ে নিয়ে আসুন।
রেখা, এভাবে কান্নাকাটি করো না।
তাহলে আর আমি কি করবো বলতে পারো? অনুপদা তো আমাদের ভরসায় মেয়েটাকে রেখে গেছিলেন। একটার পর একটার পর মেয়েটার সঙ্গে কত কিছু ঘটছে, এখন মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি বলো অনুপদা ফিরে এলে আমরা কি উত্তর দেব?
তিতলির কিচ্ছু হবে না, আপনি এতটা উতলা কেন হচ্ছেন? এ তো পুলিশ চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব তিতলিকে আমরা ফিরে পাবো, তাই তাই না অফিসার? হ্যাঁ
প্রীতম, আমরা তো জানি বলো যে রাজীব কতটা খারাপ ছেলে।
আমরা জানি, কিন্তু তিতলির কিছু হবে না, তিতলির কিচ্ছু হবে না, তোমরা বিশ্বাস করো।
আপনারা চিন্তা করবেন না, রাজীবকে খুঁজতে অলরেডি ফোর্স নামানো হয়েছে। অপরেশবাবু, আপনার বাড়ির ঘটনা বলে আমি নিজে দেখা করতে এলাম। ডিপার্টমেন্ট থেকে ম্যাক্সিমাম প্রায়োরিটি দিয়ে ব্যাপারটা দেখা হচ্ছে।
Thank you officer, thank you. আপনি প্লিজ স্কাউন্ড্রেলটাকে খুঁজে বের করুন, তারপর আমি ওকে দেখছি।
আমি আপাতত সেই জায়গাটা দেখতে চাই যেখানে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ আসুন, আমি নিয়ে যাচ্ছি।
আমিও যাবো অফিসার, আমিও যাবো।
আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে যা, আস্তে যা।
আসুন,
চলুন
আসুন, সাবধানে।
শুধুই কি কিন্নির কারণেই তিতলির ওপর বদলা নিল রাজীব, নাকি আরও কোনো কারণ আছে যে কারণের সঙ্গে রাহি আর ভাইয়াও জড়িয়ে? ওরা কি সত্যি কিছুই জানে না?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।